অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে দেখা যায় শাঁখা সিঁদুর ছেড়ে নতুন রূপে ফিরে আসলো দীপা, এমনকি নিজের নামটাও পাল্টে দিল, সুদীপা নামে ফিরল দীপা। যেখানে দাঁড়িয়ে দীপা নিজের সকল সঙ্গীদের সাথে নাচ গান করতে থাকে। অন্যদিকে পরমা বাস থেকে নামে। এদিকে স্টেজে অ্যানাউন্স করা হয় এবার মেডিকেলে চান্স পাওয়ার প্রথম উত্তরাধিকারী সুদীপা মিত্রর হাতে পুরস্কার তুলে দেবেন এসপি আদিত্য। এরপরেই সুদীপা স্টেজে ওঠে আর বলে, নিজের মায়ের প্রাণ বাঁচাতে পারেনি, কিন্তু একদিন ডাক্তার হয়ে আমি সকলের জীবন বাঁচাবো, তুমি দেখো বাবা। সুদীপার মুখে তো এমন কথা শুনে সুদীপার বাবার চোখে জল চলে আসে। এদিকে আদিত্য যখনই সুদীপার হাতে পুরস্কারটা দিতে যাবে তখনই একটা এমার্জেন্সি কল আসে, যার কারণে আদিত্য পুরস্কার না দিয়ে চলে যেতে গেলে তখনই সুদীপা বলে, পুরস্কারটা দেওয়ার সময় নেই। তখনই আদিত্য বলে, আমার কাছে ডিউটি ফার্স্ট। এরপরে আদিত্য সুদীপার বাবাকে বলে, এক্ষুনি আমাদের বেরোতে হবে। সুদীপার বাবাও যখনই বেরোবে ঠিক তখনই সুদীপা বলে, বাবা তুমি তাড়াতাড়ি ফিরবে তো। এদিকে আদিত্যর ফোনে ঠিক তখনই কল করে পরমা। এরপরে পরমা বলে, আদিত্য তুমি কোথায়? তখনই সুদীপা বলে, এখন বুঝি দেরি হচ্ছে না। যে কথা শুনে আদিত্য রেগে গিয়ে পরমাকে বলে, পরমা আমি ডিউটিতে আছি বলে আদিত্য কলটা রেখে বেরিয়ে পড়ে। আর বেরোনোর পরে হঠাৎই যে গাড়িতে সুদীপার বাবা থাকে সেই গাড়ির কাছে বম ব্লাস্ট হয়, যেটা দেখে তো হতাশ হয়ে পড়ে সুদীপা। ছুটে যায় সেখানে, কিন্তু কিছুই দেখতে পায় না। তো বন্ধুরা, আবারও তো নতুন রূপে ফিরে আসলো দীপা। সবকিছু যুগের সাথে সবটাই পাল্টে গেছে। তাহলে কেমন হতে চলেছে এই নতুন গল্পটা, আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।